হ্যালো ফ্রেন্ডস, সামনেই আমাদের ফুড এসআই সহ আরও বিভিন্ন পরীক্ষা রয়েছে, তাই আমি লাভ ক্ষতির কিছু অঙ্ক নিয়ে এসেছি। একটি এ একটি দ্রব্য বিকে কুড়ি পার্সেন্ট লাভে, বি ওই দ্রব্যটি সিকে দশ পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রি করে। এ এর ক্রয় মূল্য কত? তো কুড়ি পার্সেন্ট সমান কুড়ি বাই একশো, কুড়ি পাঁচে শো সমান কত হচ্ছে এক বাই পাঁচ। আর দশ পার্সেন্ট সমান দশ বাই একশো সমান হয়ে গেল এক বাই দশ। এটা এবারে আমি অনুপাতে লিখব। পাঁচ এর ক্রয় মূল্য ধরে নিলাম, আর এখানে কি বলেছে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে বেশি হবে, মানে পাঁচ থেকে এক বেশি মানে ছয় হলো এখানে ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। সেরকম বি সিকে কত টাকায় কততে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তো এখানে কত দশ, যেহেতু ক্ষতি সেহেতু কম হবে, কত কম এক, নয় হয়ে গেল। তো এটা দুই দিয়ে কাটাকাটি যাবে, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন নয় সাতাশ। তো এই সাতাশ সাতাশ সমান হয়ে যাবে কত দুশো ষোলো। এটা কাটাকাটি যাবে, আট দিয়ে যাবে, এখানে পঁচিশের সঙ্গে আট গুণ করে দাও, পঁচিশ আটটে দুশো হয়ে গেলে সঠিক উত্তর। তো এরকমভাবে অঙ্কগুলো করলে তোমরা একদম খুবই কম সময়ের মধ্যে অঙ্কটা করতে পারবে। পরবর্তী অঙ্কটা দেখি। এ একটি পেন বিকে পনেরো পার্সেন্ট ক্ষতিতে এবং বি ওই পেনটি সিকে কুড়ি পার্সেন্ট লাভে দুশো চার টাকায় বিক্রয় করে। এ এর ক্রয় মূল্য কত? তো পনেরো পার্সেন্ট সমান আগে কত লিখে নিই, পনেরো বাই একশো, পাঁচ দিয়ে কাটাকাটি করব, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি শো, তিন বাই কুড়ি। টোয়েন্টি পার্সেন্ট সমান কত? টোয়েন্টি পার্সেন্ট সমান টোয়েন্টি বাই হান্ড্রেড, কুড়ি পাঁচে শো, এক বাই পাঁচ। এটা এবারে অনুপাত করব আমি, অনুপাতে লিখব কুড়ি ক্রয় মূল্য, তো এখানে কি বলেছে ক্ষতি মানে কম, কুড়ি থেকে তিন কম মানে সতেরো। সেরকমভাবে এখানে কি বলেছে কুড়ি পার্সেন্ট লাভ মানে পাঁচ লাভ হয়েছে মানে বেশি হবে, পাঁচ থেকে ছয় হয়ে গেল। তো এটাও কাটাকাটি যাবে, দুই তিনে ছয়, দুই দশে কুড়ি, দশ পাঁচে পঞ্চাশ আর সতেরো তিনে একান্ন। এই একান্ন সমান কত হয়ে যাবে দুশো চার। এটা কাটাকাটি যাবে, চার দিয়েই যাবে, আর এখানে এর সঙ্গে চার গুণ করে দাও, পাঁচ চারে কুড়ি, এরও দুশো হয়ে গেল সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এ একটি পেন বিকে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং বি ওই পেনটি সিকে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে একশো আটষট্টি টাকায় বিক্রয় করে। এ এর ক্রয় মূল্য কত? টোয়েন্টি পার্সেন্ট সমান আমরা আগেই লিখে নিয়েছি এক বাই পাঁচ, আর তিরিশ পার্সেন্ট সমান কত? তিরিশ বাই একশো সমান তিন বাই দশ। পাঁচ ক্রয় মূল্য হলে এখানে এক কী বলেছে ক্ষতি, মানে এক কম হবে, চার হয়ে গেল। ক্ষতি বললে কম হবে, আর যদি লাভ বলে সেটা বেশি হবে। পরে এখানে কি আছে? তিরিশ পার্সেন্ট ক্ষতি, দশ থেকে কত হয়ে গেল, মানে কম হবে, তিন কম সাত, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, সাত দুয়ে চোদ্দো। এই চোদ্দো সমান কত হয়ে যাবে? একশো আটষট্টি, এক সমান কত হবে? চোদ্দো একে চোদ্দো, আঠাশ, চোদ্দো দুগুণে আঠাশ, বারো, এখানে বারো গুণ হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিনশো হয়ে যাচ্ছে এটা। সঠিক উত্তর কোনটা হবে? Option C. পরবর্তী অঙ্কটা দেখি। এ একটি বই বিকে দশ পার্সেন্ট লাভে এবং বি ওই বইটি সিকে দশ পার্সেন্ট ক্ষতিতে পাঁচশো চুরানব্বই টাকায় বিক্রয় করলো। এ বইটি কত টাকায় কিনেছিল? দশ পার্সেন্ট সমান কত? এক বাই দশ। এখানেও দশ পার্সেন্ট যেহেতু আছে এইটাই থাকবে। প্রথমটা কি বলেছে? দশ পার্সেন্ট লাভ, লাভ মানে বেশি হবে, এক বেশি, এখানে এক আছে, এগারো হয়ে গেল। পরবর্তীটায় কি বলেছে? দশ পার্সেন্ট ক্ষতি মানে কম হবে, এখানে দশ আছে, কম হবে, এক কম মানে নয়। দশ দশে একশো, আট এগারো নয় নিরানব্বই, এই নিরানব্বই সমান কত হয়ে যাবে? পাঁচশো চুরানব্বই। এটা কাটাকাটি যাবে ছয় দিয়ে, এখানে ছয়ের সঙ্গে গুণ করে দেবো, ছশো হয়ে গেল সঠিক উত্তর। এই পদ্ধতিতে তোমরা অঙ্কগুলো করলে খুব কম সময়ের মধ্যেই করতে পারবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও নিত্য নতুন পদ্ধতিতে অঙ্ক পাওয়ার জন্য। ধন্যবাদ। এক ব্যবসায়ী ক্রয়মূল্যে দ্রব্য বিক্রি করার দাবি করে, কিন্তু এক কেজির পরিবর্তে আটশো গ্রামের বাটখারা ব্যবহার করে। তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? এই অসাধু ব্যবসায়ীর অঙ্ক পরীক্ষাতে খুব আসে লাভ ক্ষতিতে। তো অঙ্কটা দেখা যাক। এক কেজি সমান এক হাজার গ্রাম, যেহেতু আমার এটাও গ্রাম আছে, এক হাজার গ্রাম, তার পরিবর্তে কত দিচ্ছে? আটশো গ্রাম দিচ্ছে।
তো এটা কাটাকুটি করার করে নেব, দুটো শূন্য চলে গেল, দুটো শূন্য চলে গেল। এরপর কি করব, এটাকে পাল্টে নেব, আটটা এইদিকে চলে আসবে, দশটা এইদিকে চলে আসবে। তাহলে এটার বিয়োগফল বা পার্থক্য কত হচ্ছে দুই, আটের উপরে হবে ইন্টু একশো, দুই চারে আট, চার পঁচিশে শো। তাহলে তার কত পার্সেন্ট লাভ হলো, পঁচিশ পার্সেন্ট তার লাভ হয়ে গেল। দু লাইনে অঙ্কর উত্তর বেরোবে। পরবর্তীটাতেও আমরা এরকম করব। এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রি করে, কিন্তু এক মিটারের পরিবর্তে ছিয়ানব্বই সেমি স্কেল ব্যবহার করে, লাভের হার কত? তো এক মিটার সমান এখানে সেমি আছে আর এখানে মিটার আছে, এই জন্য মিটারটাকে সেমিতে করে নেব, একশো সেমি আর এদিকে ছিয়ানব্বই। কী করবো, এটা এটা উল্টে দেবো, এদিকে ছিয়ানব্বই চলে আসবে, এদিকে একশো চলে আসবে। এটা কত বেশি, চার বেশি, কার উপরে হবে ছিয়ানব্বইয়ের উপরে, ইন্টু একশো, কাটাকাটি যাবে চব্বিশ চারে ছিয়ানব্বই, এটাকে আবার চার দিয়ে কাটাকাটি যাবে, চার ছয় চব্বিশ, চার পঁচিশে একশো, কত হলো পঁচিশ বাই ছয় পার্সেন্ট সমান, হ্যাঁ ছয় নিচে চলে গেল, এখানে কিন্তু ছয় দুটোতেই আছে, অপশান অপশান আর এক হবে তাহলে, এখানে চার ছয় চব্বিশ আর এখানে পঁচিশ, এক পার্থক্য হচ্ছে, অপশান এটা হয়ে গেল সঠিক উত্তর। এইভাবে তোমরা অঙ্কগুলো খুব সহজ নিয়মে করতে পারো।